আমার বাসা যখন জিজ্ঞেস করবে যে ছেলেটা কি করে, তখন যে আমি বলবো ছেলেটা বেকার, তারা যে না করবে, এই নাটা আমি কোনোদিন হ্যাঁ করতে পারবো না, পারবো না আমি হ্যাঁ করতে। তুমি চাকরিটা ছেড়ে দিও, জাস্ট আমাকে বিয়েটা করে তুমি চাকরিটা করো না, জাস্ট বিয়েটার জন্য হলেও তুমি চাকরিটা নাও প্লিজ। তুমি কি সিরিয়াস হবা না?
আরে বাবা আমি সিরিয়াস তো, আমি এই জন্যই তো বললাম আমি serious, আমি আমি
তুমি সিরিয়াস না, তুমি serious, you are never serious.
Sir, একজন ম্যাডাম এসে বসে আছে আপনার সাথে দেখা করবে।
পড়াও।
May I come in please?
দুই বছর একটা রিলেশন ধ্বংস করে ছেড়ে দিছে। কি দোষ ছিল সেদিন আমার? একটা ছেলে চাকরি পাচ্ছে না, ইন্টারভিউ দিচ্ছে বারবার, তারপর চাকরি করছে না, অকর্মা, সিরিয়াস না, যোগ্যতা নাই, বাজে বিহেভ করে হার্ট করে টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দিছিল। আজ দুই বছর পর তুমি আমার অফিসে চাকরির জন্য, আমার সাইনের উপর ডিপেন্ড করছে তোমার চাকরি হবে কি হবে না। এই অফিসে তোমার চাকরি কোনোদিন না। ও yeah yes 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 একটা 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 পোস্ট খালি আছে, ওই যে ক্লিনার একটা পোস্ট খালি।
May I come in sir?
Yes please. তারপর ডেস্কে।
স্যার আমি তো ইন্টারভিউ দিলাম না।
পিতা, মুরব্বীদের কাছ থেকে কথা শুনেছেন, প্রথমে দর্শনদারি পরে গুণ বিচারি। যে মেয়ের হাসি এত সুন্দর, ডেফিনেটলি সে ভালো কিছু করবো।
Thank you so much sir.
Welcome to my company Pritha.
Thank you sir.
আমার ডেস্ক রেডি?
জি ম্যাডাম, আপনারটা রেডি।
ব্র্যান্ড ভ্যালু যেখানে জিরো, সেখানে এই মুড়ি মানুষ খাবে? আপনি এই মুড়ি কিভাবে ঘরে ঘরে পৌঁছাবেন?
স্যার আমরা ঘরে ঘরেই পৌঁছাবো, আমরা ভ্যানে করে মার্কেটিং করব, ডিসকাউন্টে হোক ফ্রিতে হোক, মানুষজন বা কনজিউমারদেরকে স্যার আমরা ফ্রিতে মুড়ি খাওয়াবো।
ফাহিম, এটা একটা D to D idea, D to D all টাইমে একটা এফেক্টিভ আইডিয়া, কিন্তু এটা এক্সিকিউশন যে ঠিক ঠিকভাবে হয় তাইলে এই জিনিসটা কাজ করবে।
কিন্তু এখানে মাইকিং করবে কে?
স্যার আমাদের মাঝে এমন একজনকে দরকার স্যার যে দেখতে সুন্দরী, স্মার্ট, অ্যান্ড স্যার আমার মনে হয় যে
মানে প্রোডাক্টটা সম্বন্ধে ভালো জানে এরকম একজন দরকার।
exactly sir. Sir what about Ishita ma'am?
Impossible, আমি কেন ভ্যানে যাব?
কোম্পানির মান ইজ্জত সব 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 ধুলায় মিশিয়ে দিতে পারেন, আর আর আপনি একটা কাজ করতে পারবেন না। তো এটা নিয়ে আপনি কোনো কথা বলবেন না, যেভাবে পারেন ব্র্যান্ড ভ্যালু আপ। আপনাকে আমি বলছি যেমনি পারেন ব্র্যান্ড ভ্যালু আপ করবেন।
একবার খেলে জীবনও ভুলবেন না এই মুড়ি, জীবনে একবার খাবেন সারা জীবন মনে রাখবে।
টাকার মাল তিরিশ টাকা।
একবার খেলে সারা জীবন মনে।
আমরা কখনোই ভাবি নাই যে আমাদের ব্র্যান্ডটা আবার ঘুরে দাঁড়াবে এবং আবার মানুষের দাঁড়ে দাঁড়ায় পৌঁছে যাবে। এই কাজটা আসলে কোনোভাবেই সম্ভব হতো না যদি এটার একটা প্রপার লিডারশিপ না থাকে। আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হচ্ছে যে যিনি লিডার তাকে মোটিভেট করা। কারণ হচ্ছে যে উনি কোম্পানির জন্য কাজ করেছেন, তাকে মোটিভেট না করলে তা আমাদের দিক থেকে অন্যায় হবে।
Thank you, thank you so much.
Fahim, thank you আপনাকে যে আপনার যে অসাধারণ লিডারশিপ এবং অসাধারণ আইডিয়ার জন্য যে কোম্পানিটা ঘুরে দাঁড়ালো, এটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Sir, thank you sir, thank you sir,
অসংখ্য। আপনারা দুজনে স্মার্ট, বুদ্ধিমান, কাজও ভালো বুঝেন, কিন্তু কোনো এক কারণে আপনাদের সাথে আমাদের সিঙ্ক হচ্ছে না। একবার একটা ঝামেলা আপনি পাকাচ্ছেন, কোম্পানির ব্র্যান্ড ভ্যালু নেমে যাচ্ছে, আবার একটা ঝামেলা আপনি পাকাচ্ছেন, মানে এরকম ইঁদুর বিড়াল খেলাটা তো আসলে কোম্পানির জন্য সুখকর না, সেটা আপনারা বুঝতে পারতেছেন।
আমি তোমাকে অনেক ভালোবাসতাম, যদিও তুমিও আমাকে কখনো কম ভালোবাসোনি। আমার বাসা থেকে বিয়ের জন্য অনেক প্রেশার ক্রিয়েট করছিল। আমি অনেক আশা করছিলাম যে তুমি আমাকে একটু সাপোর্ট করবা, একটা জব নিবা, সেটাও যদি না পারো অ্যাটলিস্ট আমাকে নিয়ে পালিয়ে যাবা। তুমি সেটা করোনি। তোমার প্রতি আমার অনেক রাগ ছিল, অনেক ক্ষোভ ছিল। এতদিন পর এসে আমি রিয়েলাইজ করলাম, সো তখন আমার রাগ করাটা উচিত হয়নি। যে মুহূর্তে তোমার সাপোর্টটা আমার অনেক দরকার ছিল, সে মুহূর্তে আমার সাপোর্টও তোমার দরকার ছিল। আমার বোঝা উচিত ছিল যে তুমি এখন একটা ভালো অপরচুনিটির জন্য আমাকে সাপোর্ট করতে পারোনি। ভুলটা আমারও ছিল।
all the best.
এখনো ভালোবাসো?